ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল যেন ওষুধ কোম্পানির ভাড়াটে মিটিং রুম। বিস্তারিত দেখুন সবুজ মাহমুদের অনুসন্ধানী ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। রোগীর চাপ, সেবা বঞ্চিত মানুষ, আর এদিকে হাসপাতালের ডাক্তাররা মগ্ন ওষুধ কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে মিটিং আর উপহারের বাণিজ্যে। এমনই এক চাঞ্চল্যকর চিত্র উঠে এসেছে অনুসন্ধানীমূলক জাতীয় পত্রিকা অগ্রযাত্রার ধারাবাহিক প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। সোমবার সকাল দশটা দশ মিনিট ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের বহুল পরিচিত দুইশো একুশ নম্বর কক্ষে তখন প্রবেশাধিকার পাচ্ছে না রোগীরা। অথচ কক্ষে বসে থাকা এক চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসক সময় দিচ্ছেন এক ডজন ওষুধ কোম্পানির প্রতিনিধিকে। পাশেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শতাধিক রোগী। কেউ এসেছেন রেফারেন্সে, কেউ আবার সকাল থেকে দাঁড়িয়ে থেকেও চিকিৎসা পাচ্ছেন না। সরকারি নির্দেশনা অনুযায়ী অফিস চলাকালীন সময়ে কোনো চিকিৎসক রোগী সেবা বন্ধ রেখে ওষুধ কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন না। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। অগ্রযাত্রার অনুসন্ধানী ক্যামেরায় ধরা পড়েছে রোগী দেখার টেবিলেই রাখা উপহারের ব্যাগ, মিষ্টির প্যাকেট আর নতুন নতুন প্যাড কলমের স্তূপ। ডাক্তার ও প্রতিনিধিদের মুখে হাসি, হাতে হাত মেলানো এ ব্যস্ততা সবই যেন কোনো বহুজাতিক কর্পোরেট অফিসের ভেতরের দৃশ্য। এই চিত্র দেখে মনে হয় না যে এটা একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল, বরং যেন এক একটি ওষুধ কোম্পানির নিয়ন্ত্রিত ভাড়াটে মিটিং রুম। অথচ এই হাসপাতালেই প্রতিদিন চিকিৎসা না পেয়ে ফিরে যান বহু রোগী, হয়রানির শিকার হন দরিদ্র রোগীর স্বজনরা। জনগণের করের টাকায় চলা এই হাসপাতালের এমন ব্যবহার কতটুকু নৈতিক, প্রশ্ন উঠেছে হাসপাতালের প্রশাসন ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দিকেও। তারা কি এই চিত্র জানেন না, নাকি না জানার ভান করছেন? এই প্রতিবেদনের পরবর্তী পর্বে তুলে ধরা হবে উপহারের বিনিময়ে ওষুধ কোম্পানির অদৃশ্য প্রভাব এবং কোন কোন প্রতিষ্ঠান এই চক্রের সঙ্গে জড়িত।